নুসিরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় চারজন নিহত হয়েছেন এবং মধ্য গাজার নিকটবর্তী বুরেজ শরণার্থী শিবিরে হামলায় ছয় নারী ও শিশু নিহত হয়েছে বলে জানা গেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
খান ইউনিসের আবাসিক বাড়িতে রাতারাতি হামলায় অন্তত তিন শিশুসহ অতিরিক্ত বারো জন নিহত হয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, আমরা কোনো পর্যায়ে গাজায় হামাসের শাসন মেনে নেব না, যিনি আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানার মুখোমুখি হওয়া দুই ইসরায়েলি নেতার একজন, পাশাপাশি তিনজন হামাস নেতা। হামাসের মুখপাত্র ওসামা হামদান মার্কিন রাষ্ট্রপতি বিডেনের ইতিবাচক হিসেবে পেশ করা যুদ্ধবিরতি প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন। তবে রবিবার আল জাজিরাকে বলেছেন যে গ্রুপটি এখনও কোনো লিখিত নথি পায়নি। ইসরায়েলি বাহিনী এই এলাকায় তিন সপ্তাহের অভিযান শেষ করার কয়েকদিন পর উদ্ধারকারীরা জাবালিয়া শরণার্থী শিবিরে আরও পঞ্চাশটি মৃতদেহ খুঁজে পেয়েছে। সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের যুদ্ধে কমপক্ষে ছত্রিশ হাজার চারশো উনচল্লিশ ফিলিস্তিনি নিহত এবং বিরাশি হাজার ছয়শো সাতাশ জন আহত হয়েছে। হামাসের হামলায় ইসরায়েলি মৃতের সংখ্যা কমপক্ষে এক হাজার একশো উনচল্লিশ, যেখানে কয়েক ডজন লোক এখনও গাজায় বন্দী রয়েছে।